নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করছি। তো অনেক কদিন হয়ে গেছে ভিডিওটা করেছি, কিন্তু আপলোড করতে পারিনি আর ভয়েসটাও দিতে পারিনি, কারণ ভিডিও করার সময় তেমন একটা কথা বলা হয়নি দরকারি কথা ছাড়া, তাই একটু আউট ভয়েস দিতে হয়। তো সেটাই কি বলবো, কিছু মনে করো না, অনেক সময় আমি গুছিয়ে কথা বলতে পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে বলি। মনে অনেক কথা সেগুলো আমি তোমাদের সঙ্গে ঠিকমতো শেয়ার করতে পারি না, মানে বলে উঠতে পারি না গুছিয়ে। তো যাই হোক, আমরা এই যে সোমবার দিন বেরিয়েছি। তো 9 তারিখে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মানে কলকাতার উদ্দেশ্যে। তো স্টেশনে এসে আমাদের বাড়ির কাছেই একদম লোকাল স্টেশন, তো সেখানে আসার পরেই নেমেছি বৃষ্টি, তো খুব জোর বৃষ্টি। তো ট্রেনটা একটু লেট হয়ে গেছে, অ্যানাউন্স করেছে একটু লেটে আসবে বৃষ্টির জন্য। তো সবাই দাঁড়িয়ে আছি এখানে, আর খুব জোর হাওয়া দিচ্ছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। তো একটু আগে আগেই বেরিয়েছি, কারণ দূরে যাওয়ার জন্য একটু সময় করেই বেরোতে হয়। তো স্টেশনে গিয়ে 1-1.5 ঘন্টা বসে থাকবো তাও ভালো, কিন্তু একটু সময় নিয়ে হাতে বেরোলে বেশি ভালো হয়, টেনশনটা কম হয়। তো এই যে আমরা বৃষ্টি থামার পরে ট্রেনে করে চলে এসেছি এখানে, মানে চেন্নাই সেন্ট্রালে। আর এসে এখন একটু ওয়েদারটা বেশ ভালো, কিন্তু মেঘলা আকাশ। আর এখানে অদিতি একটু ফটো তুলেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলাতেও সূর্য ওঠেনি, সারাদিন পুরো এরকম মেঘলা মেঘলা আকাশ। আর মেঘলা আকাশে কী বা দেখবো আর কী বা ভিডিও করব। তো তবুও সকালবেলা মনে হলো একটুখানি সকালবেলা দৃশ্যটা দেখি, বেশ ভালো লাগে, কিন্তু সূর্য উদয় আর দেখতে পাইনি। আর এখানে অদিতি দেখো ওর বাবার সঙ্গে খেলা করছে, তো পায়ে বসে বসে দোল খাচ্ছে। তো দুজনের একটু ফটো তুলে দিয়েছি। মানে অদিতি তো খুব আনন্দ। আর 2 মাস ছুটি ছিল, তখন যেতে পারিনি, কারণ 2 মাসের জন্য গেলে ওর বাবা একা একা থাকবে এখানে দোকানে, তো ওর বাবা মানে দুটো দোকান সামলাতে চাপ হয়ে যাবে খুব। তো তার জন্য একই সঙ্গে সবাই বাড়িতে যাচ্ছি। আর সোমবার উঠেছি গাড়িতে, মঙ্গলবার রাতেবেলা নেমেছি। তো এই যে হাওড়াতে পৌঁছে রাতেবেলা অনেক রাত্রে নেমেছি আমরা, 1টা 15-র দিকে। ট্রেনটা অনেক লেট ছিল, 12টার দিকে নামানোর কথা, সেখানে 1টা 15-তে নামিয়েছে। আর এই যে আমার ভাই আর আমার মা এসছে আমাদেরকে নিতে। তো স্টেশনে এসে আমি ভাবছিলাম আমার মা এসে কাকে আগে জড়িয়ে ধরে আমি দেখবো। তো আমার মা এসে আমাকে না দেখে আমার মেয়েকেই দেখছে। তো দেখো আসল থেকে সুদের টানটা একটু বেশি। তো আমি এখন বুঝতে পারছি না, তবে আমার যখন হবে তখন আমিও বুঝবো যে সুদের টান কেমন হয়। তো যাই হোক, এই যে এখন বেরিয়ে যাব, মানে স্টেশন থেকে বেরিয়ে।
গাড়ির কাছে যাব, তো গাড়ি নিয়ে এসছে। আর মাকে বলেছিলাম একটুখানি রুটি আর আলু ভাজা করে নিয়ে আসতে, তো আমাদের জন্য নিয়ে এসে একটু রুটি আর আলু ভাজা করে। আর আমার মেয়ের জন্য আম নিয়ে এসছে। তো বাড়িতে থেকেই বলছে যে আমার মাকে, দিদি তুমি আম রেখে দেবে, আমি আম খাবো, তোমার ফ্রিজে আর কিছু রাখতে হবে না, শুধু আম ভরে রেখো। তো আমাদের বাড়িতে অনেকগুলো গাছে আম হয়েছে, তিনটে চারটে গাছে আম হয়েছে। তো কত আর আম খাবে। তো বাড়িতে গিয়ে ও থাকবে, মানে আমার মায়ের কাছে রেখে যাব দু একদিন, কারণ আমরা বাড়িতে গিয়ে ঘরটার পরিষ্কার করতে হবে অনেকটা, মানে মানে কি বলবো, কষ্ট হবে। তো ও বাচ্চা মানুষ, ওকে নিয়ে গেলে আবার নোংরা ধুলোবালি ঘেঁটবে, তার থেকে মার কাছে থাকুক 2-4 দিন, তারপরে মা বাবা যখন আমাদের বাড়িতে যাবে তখন নিয়ে যাবে ওকে। তো আমরা ওখান থেকে বেরিয়ে তখন রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা, তো অনেক রাত, তখন 2:30 মতো বাজে, 2:30 3টে হবে মানে রাতেরবেলা। তো আর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 4টে বেজে গেছে। তবুও একটু বেশ ভালো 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 এসেছি। রাতেরবেলা তেমন একটা অসুবিধা হয়নি, দুপুরবেলা এলে বেশি কষ্ট হয় গাড়িতে। আর রাতেরবেলা এসেছি তো খুব ঠান্ডায় ঠান্ডায় বেশ ভালো লেগেছে আসতে। আর বাড়িতে এসে সব আম কুড়াচ্ছে, আমার মেয়ে তো খুব খুশি। তো আর ঘুমোয়নি, বলছে আমি এখন আর ঘুমোবো না, এখন আমি ঘুরতে যাব, দিদির সঙ্গে ঘুরতে যাব। তো ও আম টাম কুড়িয়ে তারপরে ঘুরতে বেরোবে। তো এখানে আম পড়েছে অনেক। আর এই গাছের আমগুলো পড়লে না, মানে কি বলবো, টিনের ঘর, তো টিন টিন সব পুরো ব্যাকাচাকা হয়ে গেছে, <laughs> এত বড় বড় আম। আর এখানে নিচের ডালটাতে আমগুলো আছে, এগুলো এখনও পাকেনি। তো নিচে একটা পুরো মাটির কাছে কাছে আমগুলো, তো ডাল কেটে দিয়েছিল বাবা, তো একদম মাটিতে ছুঁয়ে গেছিলো। তো সকাল সকাল হলে দেখাতে পারতাম তোমাদেরকে। আর যেহেতু এখানে থাকবো না বেশিক্ষণ, তাই তেমন ভিডিও করা হয়নি। মানে সকালে একটু ভিডিও করেছি, তারপরে আবার মায়ের সঙ্গে একটু গল্প টল্প করে, তারপর রান্না বান্না করে তারপরে আবার দুপুরবেলা বেরোতে হবে। তো সেই জন্য একটু এখানে রেস্ট নিয়ে গেলে বাড়িতে গিয়ে চাপটা কম হবে, কারণ বাড়িতে গেলে আবার কাজ টাজ করতে হবে, অনেক কষ্ট হবে। তো তখন আবার রান্না বান্না করবো, একটু ঝামেলা। তো এখান থেকে বাড়ির থেকে মার কাছ থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আর এই সকালবেলায় যে হাঁটতে বেরিয়েছি, তো কি বলবো, মানে আমি যেখানে থাকি ওখানেও আছে গাছপালা, তবুও কিন্তু বাড়িতে এসে দেখার আনন্দটাই আলাদা, নিজে হাতে স্পর্শ করা, মানে মাটির গন্ধ, সেটা একটা আলাদা অনুভূতি। তো যখন ছোটোবেলার স্মৃতিগুলো মানে একটুখানি মনে করার চেষ্টা করি বাড়িতে এলে, কত এই মানে রাস্তা দিয়ে হেঁটেছি, কত মাঠে খেলেছি, তো সেই স্মৃতিগুলো মনে পড়ে খুব। মনটা ভীষণ কি বলবো, মানে ইমোশনাল হয়ে যায়। তো যাই হোক, তো মাকে বলেছি, মা তুমি একটু পাট পাতা নাও, আমি পাট পাতা সেদ্ধ দিয়ে ভাত খাবো সকালবেলা। তো মা পাট পাতা নিচ্ছে, আর আমাদের এখানে পাট চাষ হয়, কিন্তু তেমন হয় না আগের মতো। আগে খুব পাটের চাষ হতো, তো পাটের চাষটা অনেকটা কমে গেছে এদিকটাতে এখন। তো সবাই পাট করে না, তো জলের একটু অসুবিধা পাট ভেজানোর, তার জন্য পাটের চাষটা অনেকটা কমে গেছে। মানে আগের মতো তেমন বৃষ্টি বর্ষাও হয় না। আগে যেমন বৃষ্টি হলে খাল বিল সব ভরে যেত, এখন আর তেমন বৃষ্টি হয় না। তো পাট চাষ করলে পাট ভিজানোর খুব ঝামেলা হয়। আর এই যে এখানে আমার মেয়েও এসছে আমার সঙ্গে, তো ওর জন্যই বিশেষ করে আসা। ভেবেছিলাম একটু রেস্ট নেবো, কিন্তু ওর জন্য আর হয়ে ওঠেনি। বলছে চলো দিদি আমি একটু ঘুরে আসি, তো ভাবলাম আমিও যাই সঙ্গে। আর এই যে আমার মেয়ে নিয়ে এসেছে আমার মায়ের জন্য সাবান। তো আমার মা সাবান খুব পছন্দ করে, তো আমি যতবার আসি ততবার আমার মায়ের জন্য সাবান নিয়ে আসি আমি। তো আর একটা জিনিসও আমি নিয়ে এসেছি আমার মাকে দেওয়ার জন্য। তো অনেক বছরের আমার মানে একটা ইচ্ছা, আমি আজকে পুরো পূরণ করার চেষ্টা করলাম। তো আমার বাবা মা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। তো অনেক মানে কি বলবো, গরিব ঘরের মেয়ে আমি। তো আমার মা বাবা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। তো একটু যদি মা বাবার মুখে হাসি ফোটাতে পারি সেটাই অনেক। তো একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আমার অদিতি মায়ের চোখ বন্ধ করে রেখেছে। আমার বাবা তেমন কিছু আমার মাকে দিতে পারেনি, তো আমাদের জন্যই দিতে পারেনি, কারণ আমাদের মানুষ করবে না, আমার মায়ের আশা পূর্ণ করবে। তো সেটাই আজকে আমি আমার বাবার হাত দিয়ে দেওয়ালাম, যাতে আমার বাবা মা একটু খুশি থাকতে পারে। তো হাসিটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো তখন আমি আর ভয়েস দিতে পারিনি, মানে চোখে আমার জল চলে এসেছে আনন্দে। সবসময় মানুষ দুঃখে কাঁদে না জানো তো, আনন্দেও অনেক কেঁদে ওঠে মানুষ। তো আমার মায়ের খুব পছন্দ হয়েছে কানেরটা। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন যতবার আমার জন্ম হয় তো আমি এই মা বাবার কোলেই যেন জন্ম নিতে পারি। তো আমার মা বাবার মতো মানুষ হয় না, তো যার যার কাছে তার তার মা বাবা কিন্তু ভগবানের মতো, মানে ভগবানের থেকেও ওপরে। তো আমার মাকে এই ছোট্ট একটু উপহার দিয়ে আমি কি বলবো, আমার মনটাকে একটু সান্ত্বনা দিতে পেরেছি, না আমার মাকে কিছু একটা দিয়েছি। তো যাই হোক, আমার মা কিছু আম টাম দিয়ে দিয়েছে আমাদেরকে। আর আমার শাশুড়ি, আমার হাজবেন্ড সবাই আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো আমার শাশুড়ি এসেছিলো আমাদের বাড়ি, আমার মা বাবার বাড়িতে। তো সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন এই যে বেরিয়েছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখো ঘর দোর পরিষ্কার করছি। তো অনেক নোংরা হয়ে গেছে বাড়ি ঘর, যেহেতু গুছিয়েই রেখে গেছিলাম, তবুও বাড়িতে অনেক মানে ফাঁকা ঘর থাকলে যা হয় ধুলোবালি পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এই যে আমি একটু ঝেড়েছি, ঝেড়ে তারপরে একটু ভিডিও করছিলাম। তো ভাবলাম একটু স্মৃতির খাতায় রেখে দিই, স্মৃতির খাতায় কয়েকটি পাতা যুক্ত হোক।
আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ চাললে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা ইজিলি দেখতে পাও। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পর বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে দেখো কাঁকরোল ভাজা করেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা করেছি। আজকে রাতেরবেলা এটাই আমরা খাওয়া দাওয়া করবো। আর একটু মুগের ডাল করেছি, আর এখানে সাদা ভাত। তো আর এই যে বাড়িঘরটা একটু গুছিয়েছি, তো যেটুকু পেরেছি অল্প সময়ে গোছানোর চেষ্টা সেটুকু করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।